রাধে রাধে। Banla Amrita Katha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে রয়েছে 18ই ভাদ্র ভাগবত জয়ন্তী, অর্থাৎ গীতাদানের মহিমা এবং মহিমা কীর্তন এবং দান করলে তার ফলাফল কী পাবো, ভাগবত দানের মহত্তা, ভাগবত পাঠের মহিমা এবং পূর্ণিমা তিথি সময়সূচি। ভাদ্র পূর্ণিমার ভাগবতী জয়ন্তী 18ই সেপ্টেম্বর 2024 সালে বুধবার এবং পৌষ পদ্মাং পৌর্ণমাসং হেমসিংহ সম্বাহিতম দদাতি য ভাগবতং যজাতি পরমং গতিম। অর্থাৎ কি না, ভাগবতে বলা হয়েছে এই শ্লোকটি, কোনো মানুষ যদি ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভাগবতমকে স্বর্ণ সিংহাসনে স্থাপনপূর্বক দান করেন, তিনি পরম গতি লাভ করেন, অর্থাৎ তিনি স্বর্গলাভ ধাম করে। এ সময়ে সূর্য সিংহ রাশিতে অবস্থান করে আর ভাগবত সমস্ত গ্রন্থের রাজা, তাই এমন উপমা দেওয়া হয়েছে। স্কন্দপুরাণে শ্রীমদ্ ভাগবতমের মহত্তায় রয়েছে, কলিকালে শ্রীমদ্ ভাগবত যদি কোনো গৃহে থাকে তাহলে সে তার নদ নদী সরোবর সহ লিখিত তীর্থ বিরাজ করে এবং সমস্ত সুরগণ সহ শ্রীহরি সেই গৃহে অবস্থান করেন, অর্থাৎ ভগবান স্বয়ং সেই গৃহে থেকে বিরাজমান করেন। এই দিনে সপ্তম দিনে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে 1100 এবং 1200 স্কন্ধ শ্রবণ করেছিলেন এই ভাদ্র মাসে। এবং শুকদেব গোস্বামী তক্ষক সর্প অপেক্ষা, অর্থাৎ তক্ষ সাপে যে আকৃতি তার থেকেও বড় দান করেছিল। এই দিনে তিনি ভগবত ধামে গমন করেন। এই ভাদ্র পূর্ণিমা তিথিকে ভগবত জয়ন্তী বা ভাগবতের তিথি মাস বলা হয়। ভাগবত দান করতে পারেন আপনারাও, ভাগবত পাঠ করবেন এই দিনে, ভাগবত পূজা অর্চনা, প্রদক্ষিণ, আরতি, প্রদক্ষিণ ইত্যাদি করবেন, তাহলে আমাদের ভাগবত কৃপা লাভ হবে। নিজের গিয়ে ভাগবত গ্রহণ করতে পারেন, অর্থাৎ ভাগবতকে নিজে যে গৃহে পূজা অর্চনা করতে পারেন। প্রতিদিন ভাগবত অধ্যয়নে সংকল্প গ্রহণ করতে পারেন, অর্থাৎ এই মাস থেকে বা এই মাসে প্রত্যেকদিন ভাগবত অধ্যয়ন করবেন এবং প্রদক্ষিণ করবেন, আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নিম্ন গানাং যথা গঙ্গা দেবানুমা উচ্চ যথা বৈষ্ণবানং যথা শম্ভুহ পূর্ণানামিদং তথা। ঠিক যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠতম, সমস্ত আরাধ্য বিগ্রহের মধ্যে যেমন অচ্যুতই পরম অর্থাৎ ভগবানই শ্রেষ্ঠ, বৈষ্ণবের মধ্যে যেমন শিব শ্রেষ্ঠতম, তেমন এই ভাগবতম হচ্ছে সকল পুরাণের মধ্যে শ্রেষ্ঠ সম। এখন আমরা পূর্ণিমার সময়সূচি জানব। ভারতের পূর্ণিমা হচ্ছে 17ই সেপ্টেম্বর 11টা 14 থেকে AM থেকে 8টা 4 AM এবং বাংলাদেশের 17ই সেপ্টেম্বর, বাংলাদেশের সময় হলো 17ই সেপ্টেম্বর 12টা 14 থেকে 18ই সেপ্টেম্বর 8টা 34 AM পর্যন্ত এই পূর্ণিমা রয়েছে। তাহলে এই সময়ের মধ্যে আমরা পূর্ণিমা পালন করব।
এই ভাগবত জ্ঞান সৃষ্টির আদিতে ভগবান ব্রহ্মাকে, ব্রহ্মা নারদকে এবং নারদ ব্যাসদেবকে এবং ব্যাসদেব শুকদেবকে এবং শুকদেব পরীক্ষিতকে প্রদান করেন এই শ্রীমদ্ ভাগবত গীতা দানের মহিমা। তাহলে এই ভাগবতের এতটাই মহিমা রয়েছে। হে প্রিয় বৎস, যতদিন পর্যন্ত শ্রীমদ্ ভাগবত গ্রন্থটি কারোর গৃহে থাকে ততদিন পর্যন্ত তার পূর্বপুরুষেরা দুধ, ঘি, মধু ও জল উপভোগ করে। তাহলে আপনারা বুঝতে পারছেন এই গ্রন্থ যদি কারোর গৃহে থাকে, তাই এই কলিযুগে তাহলে নিজ গৃহে নিয়মিত ভাগবত পূজা করে এবং আমি তা সন্তুষ্ট হই। যে ব্যক্তি শ্রদ্ধায় দাঁড়িয়ে শ্রীমদ্ ভাগবত গ্রন্থকে প্রণাম নিবেদন করেন, তাকে ধন সম্পদ, ভাষা সন্তাদি এবং পরিপূর্ণ হয়। যে সকল ব্যক্তি সন্নিধানে নিয়ত ভাগবত শাস্ত্র বিদ্যমান থাকে আর যাহারা সর্বদা ভাগবতের অর্চনা করেন তারাই ভগবত ভক্ত বলিয়া অভিভূত। এটি স্কন্দ পুরাণে বলা রয়েছে। যারা ভাগবত শাস্ত্রকে জীবনাপেক্ষাও অধিক জ্ঞান করেন, শ্রী বিষ্ণু কর্তৃক সেই সকল মানবশ্রেষ্ঠ মহাভাগবত বলিয়া কীর্তিত। এটিও স্কন্দপুরাণে বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবত শ্রবণের ফলে ধার্মিক হয় এবং সর্বরোগ এবং পাপ মুক্ত হয়ে দীর্ঘ স্নায়ু হয়। কলিযুগে যেখানেই পবিত্র ভাগবত পাঠ হয় সেখানেই সকল দেবদেবী বিস্তার লাভ করে। কলিযুগে যেখানেই পবিত্র ভাগবত পাঠ হয় সেখানে সকল দেবদেবী সবিভাবারে আমি বাস করি। প্রিয় বৎস, যারা সরস প্রচারে শ্রীমদ্ ভাগবতের পূজা করেন এবং ভক্তি সহকারে ভাগবত শ্রবণ করেন তাদের দ্বারা আমি নিয়ন্ত্রিত। আমার সন্তুষ্টির জন্য যারা এই উৎসব অংশগ্রহণ করে এবং ভক্তি সহকারে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে এবং যারা বস্ত্র, অহংকার, পুষ্প, প্রদীপ ও ধূপ ধুনা ইত্যাদি সুগন্ধি দ্রব্য দিয়ে শ্রীমদ্ ভাগবতের পূজা করে তারা সতী নারী তার পতিকে নিয়ন্ত্রণ করার মতো আমাকে নিয়ন্ত্রণ করে থাকে। প্রতিদিন নিয়মিতভাবে যে শ্রীমদ্ ভাগবত পাঠ করে পিঙ্গল বর্ণের গোদানের ফল সে অক্ষরে অক্ষরে লাভ করে থাকে। এটিও স্কন্দ পুরাণে বলা হয়েছে। এছাড়াও যে প্রতিদিন শ্রীমদ্ ভাগবতের শ্লোকার্থ বা এক চতুর্থাংশ শ্লোক ও পাঠ বা শ্রবণ করে সে এক সহস্র গোদানজনিত ফল সে লাভ করে থাকে অনায়াসে। এটিও স্কন্দ পুরাণে বলা হয়েছে। প্রিয় বৎস, যে সম্পূর্ণ মনোযোগের সঙ্গে প্রতিদিন শ্রীমদ্ ভাগবত পাঠ করে অষ্টাদশ পুরাণ পাঠের ফল তারও লাভ হয়। শ্রীমদ্ ভাগবত অর্চনকারী কলির এখতিয়ার অন্তর্ভুক্ত। প্রিয় বৎস, যে সম্পূর্ণ মনোযোগের সঙ্গে প্রতিদিন এই ভাগবত পাঠ করে সেও অর্চনকারী কলির অন্তর্ভুক্ত। পদ্মপুরাণে গৌতমাশ্বরীশ সংবাদে হে অম্বরীশ, ভগবত প্রছন্দে দেবসায় থাকিলে পদ্ম সুগঠিত ভাগবত সে পাঠ করে। এছাড়া সুখ কথিত ভাগবত শ্রবণ বা নিজ মুখে অধ্যয়ন করো এই ভাগবত।
ভক্তি সহকারে যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবত কোনো বৈষ্ণবকে দান করে, লক্ষ কোটি কল্প সে আমার আলয়ে বাস করে। হে চতুরানন ব্রহ্মা, গাভী যেমন স্বতঃস্ফূর্ত তার বৎসকে অনুসরণ করে, আমিও তেমনই সেখানে শ্রীমদ্ ভাগবত প্রসঙ্গের আলোচনা হয় সেখানে আমি গমন করি। যে সকল ব্যক্তি কলিকালে ভাগবত শাস্ত্রকে আত্মজীবন অপেক্ষা অধিক জ্ঞান করে, শতকল্পেও তাদিকে যন্ত্রণা ভোগ করিতে হয় না। কলিকালে গৃহে ভাগবত শাস্ত্র বিরাজিত না থাকিলে সেই দ্বিজাতিকে সপজ বা চণ্ডাল অপেক্ষাও নিকৃষ্ট জানিবে, তাকে যম যন্ত্রণা ভোগ করিতে হবে। কলিকালে গৃহে ভাগবত শাস্ত্র বিরাজিত না থাকিলে সেই দ্বিজজাতিকে সপজ বা সপজ যন্ত্রণা ভোগ করিতে হবে। এটি স্কন্দ পুরাণে বলা হয়েছে। গরুড় পুরাণে লিখিত আছে, শ্রীমদ্ ভাগবত বেদান্ত সূত্রে অর্থস্বরূপ ভাগবতের অর্থ বিনিনয় গায়ত্রী ভাষারূপ বেদান্ত বোধক এবং লিখিল পদ্মপুরাণের মধ্যে গরিয়ান। এই ভাগবত সাক্ষাৎ ভগবান কীর্তক ও দ্বাদশ স্কন্ধ সম্মানিত শতপ্রকার যুক্ত এবং অষ্টাদশ সহস্র শ্লোকে নির্বিদ্ধ রয়েছে এই ভাগবতের মহিমা। শ্রীমদ্ ভাগবত কথন ও শ্রবণ উপভোগকারীকে আমিও কখনো পরিত্যাগ করি না এবং শ্রীমদ্ ভাগবতের প্রতি সম্মান দেখিয়ে যে দাঁড়িয়ে এই গ্রন্থের প্রতি প্রণাম নিবেদন করে, অন্তিমে আমি তার প্রতি সন্তুষ্ট হই। শ্রীমদ্ ভাগবতম গ্রন্থকে যে প্রায় হেঁটে পরিক্রমা করে, প্রতি পদক্ষেপে তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রীমদ্ ভাগবতের প্রথম খণ্ডে উল্লেখিত পুল্লসীনগণ এই ভাগবত শ্রবণ মাত্র তৎক্ষণাৎ হৃদয় অন্তরে পরৎপর পরমেশ্বর শ্রীকৃত কহিতে সমর্থ হন। শ্রীমদ্ ভাগবত শ্রবণে যে বিশুদ্ধতা অর্জন করা যায়, ভৌরিক আশ্রমে দর্শনে বা প্রয়াগে বা সঙ্গমে অবগমন করেও সেই শুদ্ধতা অর্জন করা যায় না। সংগ্রহ করুন, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত নিজ গ্রহণ করুন এবং অপরকে বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে, প্রতিবেশীকে উচ্চার করুন এবং প্রকৃত পরোপকার করুন। ভাগবত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার, অর্থাৎ আমাদেরকেই পর উপকার করা উচিত। আপনিও প্রচারের দ্বারা ভগবানের প্রিয় হতে পারেন, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতিবাক্য উপদেশ করুন, যিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিশ্চয় আমার কাছে সে ফিরে আসেন। এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তম হতে হবে না। তাহলে আপনারা শ্রীমদ্ ভাগবত গীতা পূর্ণিমা দিন এই ভাগবত গীতা পূজা অর্চন করবেন এবং বেশি বেশি করে এটি শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভাগবত জয়ন্তী রয়েছে আপনাদের আমাদের 18ই ভাদ্র, অবশ্যইভাবে আপনারা এই বিধি পালন করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে বাংলা অমৃত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় গ্রন্থরাজ অমর পুরাণ শ্রীমদ্ ভাগবত গীতা কি জয় হোক। রাধে রাধে।